বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে লিভার খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ এবং আমাদের শরীরের প্রায় 100টার উপরেও কিন্তু কাজ আমাদের এই লিভার করে থাকে। তাই আপনার লিভারের যত্ন নেওয়া খুব বেশি প্রয়োজন। তো আমাদের অনেকেরই লিভারের মধ্যে অনেক সমস্যা হয়, কিন্তু আমরা সেটা বুঝে উঠতে পারি না। বর্তমানে খুব বেশিরভাগ মানুষের মধ্যে দেখা যাচ্ছে লিভারের সমস্যার মধ্যে ইম্পর্টেন্ট একটি সমস্যা হলো ফ্যাটি লিভারের সমস্যা। আর এই ফ্যাটি লিভারের সমস্যাটাকে আপনিও হয়তো অবহেলা করছেন। মূল কারণ হলো অনেকে বুঝে উঠতে পারেন না যে তাদের ফ্যাটি লিভারের সমস্যা হচ্ছে কি না। আসলে এই ফ্যাটি লিভারটা এমনভাবে থাকে যেটা যখন খুব বেশি পরিমাণে বাড়ে তখনই তার বিভিন্ন লক্ষণ আপনি কিন্তু প্রকাশ পাবেন। আর এই ফ্যাটি লিভারের সমস্যা থেকে ধীরে ধীরে আপনার লিভারের যে কার্যক্ষমতা রয়েছে সেটা কিন্তু কমে যায় এবং নানান সমস্যা দেখা দেয়। বর্তমান বিশ্বে প্রায় 8 জনের মধ্যে 2 জনের কিন্তু এই ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে এবং এই সমস্যাটা দিনের পর দিন বৃদ্ধি পেয়েই যাচ্ছে। বাট প্রধান কারণ হলো তারা বুঝতেই পারে না বা লিভারের আরও যে বিভিন্ন সমস্যাগুলো হয়, লিভার ঠিকভাবে ফাংশন না করলে আমাদের শরীরে কী কী সমস্যা হয় এগুলো অনেকে বুঝতেই পারেন না। তাই আজকের এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট ভিডিও, অনুরোধ রাখবো অবশ্যই আপনারা শেষ অবধি দেখবেন। লিভারের সমস্যা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব যে লিভারের মধ্যে কী কী রোগ হয় বা কী কী সমস্যা আপনাদের হয়ে থাকে লিভারে। তাছাড়া লিভারের সমস্যার শুরুর দিকে, আপনার লিভারের সমস্যা শুরু হচ্ছে সেই শুরুর দিকে কী কী লক্ষণ প্রকাশ পেতে পারে এবং আপনার লিভারের সমস্যা হয়ে যাওয়ার পর যে আমরা যে সমস্যাগুলো দেখতে পাই সেই সমস্যাগুলো কী কী হতে পারে এ সম্পর্কিত বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। সো আপনার লিভারের সমস্যা থাকলে বা জানতে চাইলে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন আমরা শুরু করি। তো প্রথমেই বলবো, দেখুন লিভার আমাদের শরীরে এমন একটি অর্গান, সেটা আপনি যাই খাবার হিসাবে গ্রহণ করুন না কেন, সেটা আপনি ভাত খাচ্ছেন, রুটি খাচ্ছেন, খুব বেশি তৈলাক্ত ভাজা পোড়া মাছ মাংস যাই আপনি খাচ্ছেন, প্রত্যেকটা জিনিসকে প্রক্রিয়া করার কাজ বা হজম প্রক্রিয়াতে একটা বিশাল বড় ভূমিকা পালন করে কিন্তু আমাদের এই লিভার। এবং এই লিভারের যখন কাজগুলো যদি বলি, আমাদের রক্তকে পরিশুদ্ধ করতে সহায়তা করে, আমাদের হজম ক্ষমতাকে ঠিক রাখতে সহায়তা করে। তাছাড়া আমাদের লিভারের বিভিন্ন কাজ রয়েছে, সেটা অন্যান্য ভিডিওতে আমি আলোচনা করব। তো আজকে আমরা লিভারের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো চলুন প্রথমে আলোচনা করব যে প্রাথমিক যে লক্ষণগুলো লিভারের সমস্যা হলে আপনার মধ্যে দেখা যাবে সেই লক্ষণগুলো কী কী। তার মধ্যে নাম্বার 1 লক্ষণ বলবো আপনার খাবারে অরুচি। এমন হবে যে আপনি কয়েকদিন আগে আপনি খাবার খেতে খুব বেশি পছন্দ করতেন, এবার আপনি খাবার খাওয়া ভালো লাগে না, অরুচি হওয়া বা খাবার খেলেও আপনার একেবারে শরীরটা যেমন অস্থিরতা কেমন করে, ক্লান্তি এবং দুর্বলতা। লিভারের সাথে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও জড়িত থাকে। তাছাড়া লিভারের সমস্যা হলে আপনার খুব বেশি ক্লান্তি এবং দুর্বলতা অবশ্যই কিন্তু দেখা দেবে। ক্ষুধামান্দা এবং হজমে প্রায় সমস্যা হওয়া। ক্ষুধামান্দা অর্থাৎ আপনার খাবার খাওয়ার একেবারে ইচ্ছেই নেই এমন হবে, খিদা আপনার লাগবেই না বা খাওয়ার ইচ্ছে করবে না। তাছাড়া হজমের সমস্যা একটা বিশাল বড় সমস্যা।
যে কোনো খাবার খেলে আপনার খুব তাড়াতাড়ি গ্যাস হয়ে যায়, বদহজম হয়ে যায়, আপনার হজমই হয় না, এমন সমস্যা আপনি ভুগবেন। তাছাড়া বমি হয়ে যেতে পারে বা হালকা বমি বমি ভাব, যেমন খাবার খাওয়ার পর হজম না হওয়ার ফলে খুব গ্যাস অ্যাসিডিটি হবে এবং আপনার বমি হয়ে যাবে বা বমির সমস্যাটা বেশি বেশি আপনার দেখা দেবে। তাছাড়া পেটের ডান পাশে লিভারটা যেহেতু আমাদের পেটের ডান পাশে থাকে, সুতরাং সেই লিভারের জায়গাতে একটু ফুলার অনুভূতি বা সেখানে যদি আপনি চাপ দেন তাহলে আপনার লিভারের সেই অংশে আপনার ব্যথার অনুভূতি অবশ্যই কিন্তু হবে। আপনি চাপ দিলেই বুঝতে পারবেন যে আপনার লিভারটা ইনফ্লেম হয়ে আছে বা সেটা একটু ফুলা ফুলা ভাব রয়েছে। এমন থাকলে কিন্তু আপনি অবশ্যই সতর্ক হয়ে যাবেন। তাছাড়া মল এবং প্রস্রাবের রঙের পরিবর্তন হবে। আপনি হজমের সমস্যা যেহেতু হচ্ছে, সুতরাং আপনার খাবার ঠিকভাবে হজম হবে না, আপনার মলের মধ্যে পরিবর্তন দেখা দেবে, আপনার প্রস্রাবের মধ্যে পরিবর্তন হয়ে দেবে, মল ফ্যাকাশে হতে পারে, সাদা হতে পারে এবং প্রস্রাবটা গাঢ় হয়ে যাবে। সো এগুলো কিন্তু লিভারের সমস্যা হওয়ার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। তাছাড়া আপনার ওজনের মধ্যে সমস্যা, কারণ ঠিকভাবে আপনার শরীর প্রসেস করতে পারবে না খাবারগুলোকে, যার থেকে হয়তো আপনার ওজন খুব কমে যেতে পারে বা আপনার ওজন খুব বৃদ্ধি পেয়ে যেতে পারে। এই যে সিমটমস বা এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে শুরুর দিকে আপনি দেখেন, তাহলে আপনি অবশ্যই লিভারের পরীক্ষা করা খুব বেশি প্রয়োজন। লিভার পরীক্ষা করার জন্য আপনি একটা সোনোগ্রাফি করে নিতে পারেন, হোল অ্যাবডোমেন সোনোগ্রাফি। আর দ্বিতীয় হলো আপনি লিভার ফাংশন টেস্ট, রক্তের একটা ছোট্ট পরীক্ষা আসে, এই পরীক্ষাটা যদি আপনি করুন লিভার ফাংশন টেস্ট, আপনি লিভারের এনজাইমগুলো SGOT, SGPT এগুলো ঠিকঠাক আছে কিনা এগুলো খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন। এবার কারো লিভারের সমস্যা হয়ে গেছে, তাহলে কোন কোন লক্ষণ অর্থাৎ প্রকাশ্য লক্ষণগুলো, সেই লক্ষণগুলো কী কী হতে পারে এগুলো আমরা একটু বুঝে নিই। এই লক্ষণগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট। জন্ডিস হয়ে যেতে পারে। জন্ডিস অর্থাৎ আপনার শরীরের মধ্যে বিলিরুবিনের মাত্রাটা বৃদ্ধি পেয়ে যাবে, আপনার চোখের সাদা অংশটা হলুদ হয়ে যাবে, শরীরের ত্বকের রঙটা হলুদ হয়ে যাবে, ফ্যাকাশে কালারের হয়ে যাবে এবং তার সাথে সাথে আপনার হিমোগ্লোবিনও ধীরে ধীরে কিন্তু কমে আসতে শুরু করবে। তো এই লক্ষণগুলো মূলত অবস্ট্রাকটিভ জন্ডিসের লক্ষণ। তবে জন্ডিস অবশ্যই হয় যদি লিভারের সমস্যা হয়। তাছাড়া আপনার চুলকানোর সমস্যা বা স্কিনের বিভিন্ন সমস্যা আপনার কিন্তু দেখা দেবে যদি আপনার লিভার ঠিকভাবে কাজ না করে। তাছাড়া আপনার পেট ফুলা, আপনার যখন লিভার খারাপ হয়ে যাবে তখন আপনার পেটটা একেবারে ফুলে যাবে বা পেটে জল আসবে। তাছাড়া আপনার হাত পা, মুখ বা চোখের নিচের অংশ ফুলে যেতে পারে, এটাও লিভারের সমস্যার একটি লক্ষণ। তাছাড়া মানসিক ক্লান্তি, আপনার অবশ্যই দুর্বলতা এবং মানসিক ক্লান্তি ভাব অবশ্যই আপনার আসবে এবং পেটে যেমন জল আসবে, তার সাথে রক্তক্ষরণ, আপনার যে কোনো জায়গাতে কেটে গেলে বা যে কোনো জায়গাতে যখন আপনি চুলকাবেন সেই জায়গাতে আপনার রক্তটা জমে থাকবে এবং লাল লাল চাকার মতো আপনার অবশ্যই হয়ে যাবে। এটা আপনার লিভারের সমস্যার একটি বড় লক্ষণ আপনি বলতে পারি। তাছাড়া ত্বকে অস্বাভাবিক দাগ, আপনার ত্বকের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেবে আপনার এই লিভারের সমস্যা হওয়ার জন্য। এবার বন্ধুরা, এই যে লিভারের সমস্যাগুলি হয় তার মধ্যে কি কি সমস্যা হয়? আপনার লিভারের ফ্যাটি লিভারের সমস্যা হতে পারে। এই ফ্যাটি লিভারের সমস্যাটাই খুব বেশি মানুষের মধ্যে বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে। আর এই ফ্যাটি লিভার সমস্যার জন্য অনেকেই মেডিসিন সেবন করছেন বা বিভিন্ন কিছু করছেন। আমি কয়েকটি ছোট্ট বিষয় একটু অল্প বলে দিই ফ্যাটি লিভার সম্পর্কে, বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেল রয়েছে, দেখতে কিন্তু ভুলবেন না। লিভারে যেমন আপনার ফ্যাট বা চর্বি জমছে, তেমন আপনার শরীরের বাইরের দিকে যেমন চর্বি জমে, তেমন কিন্তু লিভারের মধ্যে চর্বি জমে।
সো আপনার শরীরে ওজন যদি খুব বেশি হয়ে থাকে, ওজনটাকে আপনি কন্ট্রোল করার চেষ্টা করুন। তাছাড়া আপনার যে খাবার দাবার রয়েছে, খুব বেশি ভাজা পোড়া তৈলাক্ত খাবার বা চর্বিযুক্ত খাবার, এই খাবারগুলো আপনি কমিয়ে দিন এবং স্বাভাবিক জীবনে চলে আসুন, রেগুলার এক্সারসাইজ করুন, তাহলে অবশ্যই ফ্যাটি লিভারটাকে আপনি কন্ট্রোল অবশ্যই কিন্তু করতে পারবেন। তাছাড়া আপনার হেপাটাইটিস হতে পারে। হেপাটাইটিস জলবাহিত বা রক্তবাহিত রোগ হয়ে থাকে। সো হেপাটাইটিসের সংক্রমণ রয়েছে কিনা, আপনার লিভারের সমস্যা হচ্ছে, সেটা আপনাকে অবশ্যই দেখতে হবে। তার জন্য আপনি HBsAg পরীক্ষা বা হেপাটাইটিস সি, হেপাটাইটিস এ এগুলোর পরীক্ষা অবশ্যই আপনি করে নিতে পারবেন রক্ত পরীক্ষার মাধ্যমে খুব সহজেই। তাছাড়া লিভার সিরোসিস হয়ে যায়, ফাইব্রোসিস হয় এবং তারপর লিভার সিরোসিস এবং তারপর লিভার ক্যান্সার। মূলত লিভারের মধ্যে এই সমস্যাগুলো দেখা দেয়। এবার আপনি এই যে লক্ষণগুলো আপনি বুঝলেন যে এই লক্ষণগুলো হলে আপনার লিভারের সমস্যা হচ্ছে, আপনি হয়তো বুঝে নিতে পারেন বা সন্দেহ করতে পারেন, তার জন্য কী কী পরীক্ষা করবেন আপনারা একটু জেনে নিন। প্রথমে বলবো লিভার ফাংশন টেস্ট বললাম। আপনি সকালবেলা খালি পেটে যদি আপনার ব্লাড দেন, স্যাম্পল দেন, তাহলে সেটা দিয়ে খুব সহজে আপনার লিভার ফাংশন টেস্টের পরীক্ষাটা হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন আপনার লিভারের সমস্যা হয়েছে কিনা। তাছাড়া লিভারে ফ্যাট রয়েছে কিনা আপনি বা আপনার সমস্যা রয়েছে কিনা ফাইব্রোস্ক্যান করলে আপনি বুঝতে পারেন। লিভারের একটা স্ক্যান আসে ফাইব্রোস্ক্যান, সেটা দিয়ে আপনি বুঝতে পারেন। তাছাড়াও আপনার লিভারের মধ্যে সমস্যা রয়েছে কিনা বা লিভারটা ফুলে আছে কিনা, আপনি যদি একটা সোনোগ্রাফি করেন, হোল অ্যাবডোমেন সোনোগ্রাফি, তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারের মধ্যে প্রবলেম হয়েছে কিনা। সো বন্ধুরা, এই যে মূল কয়েকটি লক্ষণ বললাম, এই লক্ষণগুলো কিন্তু লিভারের সমস্যার ক্ষেত্রে প্রকাশ পায় এবং এটা আপনি বাড়িতেই আপনি বুঝে নিতে পারবেন খুব সহজে যে আপনার লিভারের সমস্যাটা হচ্ছে কিনা। যদি আপনার খাবারে অরুচি, হজম হয় না বা বদহজমের সমস্যা খুব বেশি হয়, কিছু খেলেই যদি আপনার গ্যাস হয়ে যায় বা আপনার খুব যদি গ্যাসের সমস্যা আপনার দেখা দেয়, আপনি আজে বাজে খাবার খান না তারপরও গ্যাসের সমস্যা হয়ে যায় বা পেটের ডান পাশে একটু ভারী ভারী অনুভব হয় বা চাপ দিলে ব্যথার অনুভব হয়, তাহলে অবশ্যই আপনাকে একটা সোনোগ্রাফি করা প্রয়োজন বা আপনার লিভার ফাংশন টেস্ট এই পরীক্ষাটা করে দেখে নেওয়া প্রয়োজন আপনার লিভারের কোনো সমস্যা রয়েছে কি না। সো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে লিভারকে কীভাবে ভালো রাখবেন এবং লিভারের সমস্যা হলে কী কী লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পেতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অল সিলেকশন করে দিতে কিন্তু ভুলবেন না। তাহলে আগামী ভিডিও নোটিফিকেশন খুব সহজে আপনি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে আরও অনেক স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখলেও আপনি অনেক অনেক উপকার কিন্তু পেয়ে যাবেন। আপনার মন্তব্য কমেন্টে অবশ্যই লিখে যেতে ভুলবেন না, আমি আপনার কমেন্টের অপেক্ষায় অবশ্যই থাকবো। Thank you so much.